নমস্কার, আজকে আমরা খুব ইম্পর্ট্যান্ট একটি টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ভিটামিন ডি। প্রচুর পেশেন্টের, প্রচুর লোকজনের কোয়ারি থাকে যে ভিটামিন ডি কি, ভিটামিন ডি কম হলে কি হবে এবং ভিটামিন ডি কম বেরোলে কি করতে হবে। তো আমি ডক্টর এস এ মল্লিক, আমি একজন জেনারেল ফিজিশিয়ান, আমি এই লেক গার্ডেন্স চত্বরে প্র্যাকটিস করি। আজকে আমি ভিটামিন ডি নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। ভিটামিন ডি হচ্ছে একটা fat soluble vitamin. Vitamin D খাবারে খুব অল্প পরিমাণেই থাকে এবং ভিটামিন ডির মেন সোর্স আমাদের বডিতে হচ্ছে কিছু খাবার আর সূর্যের আলো, সানলাইট খুব ইম্পর্ট্যান্ট। আর যদি কারো ভিটামিন ডি কম থাকে তাহলে আমরা বাইরে থেকে ভিটামিন ডি সাপ্লিমেন্ট করে থাকি। এই হচ্ছে ভিটামিন ডি আমরা কিভাবে পাই সেটা আমরা বললাম। 2 নম্বর পয়েন্ট, ভিটামিন ডি কোন এজ গ্রুপকে বেশি অ্যাফেক্ট করে? ইউজুয়ালি দেখা গেছে যারা ইনফ্যান্ট, মানে যাদের বয়স 1 বছরের কম, এবং যারা এল্ডারলি, যাদের বয়স 65 ইয়ার্সের বেশি বা 65 বছরের বেশি, তাদের দেখা গেছে শরীরে ভিটামিন ডির অভাব দেখা গেছে। রেকমেন্ডেড ডেলি অ্যালাওয়েন্স বলে একটা কথা আছে, মানে প্রত্যেক দিন আপনার শরীরে কতটা ভিটামিন ডির প্রয়োজন সেটা জানার একটা ক্যালকুলেশন আছে এবং এর একটা গাইডলাইন আছে। দেখা গেছে যারা অ্যাডাল্ট তাদের মোটামুটি 400 ইন্টারন্যাশনাল ইউনিট ভিটামিন ডি বডিতে প্রয়োজন হয়। তবে এল্ডারলি এবং যারা প্রেগনেন্ট বা ল্যাকটেটিং মাদার তাদের ক্ষেত্রে 600 ইন্টারন্যাশনাল ইউনিট প্রয়োজন আছে। আবার যাদের বয়স 70 বছরের বেশি তাদের 800 international unit recommended daily allowance বলা হয়। যখন ভিটামিন ডি কম হয়ে যায় তখন আমাদের কি প্রবলেম হয়? যখন ভিটামিন ডি আমাদের প্রবলেম হয়, কমে যায় বডিতে, তখন আমাদের বডির বিভিন্ন জায়গায় ব্যথা হয়, মাসেল ক্র্যাম্প হতে পারে, কোমরে ব্যথা হতে পারে, হাড়ে হাড়ে ব্যথা হয়। পেশেন্টরা বলেন চলাফেরা করতে গেলে পায়ে ব্যথা লাগছে, রাত্রিবেলা ঘুমোতে গেলে পায়ে প্রচণ্ড ব্যথা। এগুলো ভিটামিন ডির কমন সিমটমস। ভিটামিন ডি আমাদের নিউরোলজিক্যাল সিস্টেমটাকেও এফেক্ট করে। নিউরোলজিক্যাল সিস্টেমকে এফেক্ট করলে কি হয়? টিংলিং, নামনেস হতে পারে, পায়ে জোর নেই, পায়ে ঝিনঝিন করতে পারে, অথবা মুড সুইং হয়, মানে মুড ফ্লাকচুয়েশন হয়, পেশেন্টরা ডিপ্রেসড থাকেন, ডিপ্রেশন হতে পারে। এগুলো vitamin d deficiency হলে হতে পারে। ভিটামিন ডি যদি বাচ্চাদের ডেফিসিয়েন্সি থাকে তাহলে রিকেট বলে একটা রোগ হয়, আমরা জানি, রিকেট রোগের নাম শুনেছি। এবং বড়দের অস্টিওম্যালেশিয়া বলে একটা রোগ হয়, সেটাতে হাড় নরম হয়ে যায়। কারণ ভিটামিন ডি খুব ইম্পর্ট্যান্ট একটা ভিটামিন। ভিটামিন ডি আমরা যখন খাই না, ভিটামিন ডি খাবার পরে ভিটামিন ডি আমাদের গাট থেকে ক্যালসিয়াম অ্যাবজর্পশনে হেল্প করে। যখন ভিটামিন ডি বডিতে কম থাকে তখন এই ক্যালসিয়াম অ্যাবজর্পশন হতে পারে না। ক্যালসিয়াম অ্যাবজর্পশন হতে না পারার জন্য কি হয়, আমাদের গলায় থাইরয়েড গ্ল্যান্ডের সঙ্গে প্যারাথাইরয়েড গ্ল্যান্ড থাকে, সেই প্যারাথাইরয়েড গ্ল্যান্ডের সিগন্যাল পৌঁছায়। ওই প্যারাথাইরয়েড গ্ল্যান্ডের সিগন্যাল পৌঁছলে তখন বেশি করে প্যারাথাইরয়েড হরমোন প্রোডাকশন হয়, এটাকে বলে সেকেন্ডারি হাইপার প্যারাথাইরয়েডিজম।
এই হাইপার প্যারাথাইরয়েডিজমের জন্য আমাদের হাড় থেকে ক্যালসিয়াম খুলে বেরিয়ে এসে সেটা রক্তে চলে আসে এবং হাড়গুলো দুর্বল হয়ে পড়ে। এটাকে অস্টিওপোরোসিস করে বা অস্টিওম্যালেশিয়াও বলে। তখন হাড়গুলো দুর্বল হয়ে যায়, তার চান্সেস অফ ফ্র্যাকচার বেড়ে যায়। ফলে ভিটামিন ডি কম হলে ফ্র্যাকচারের বা হাড় ভেঙে যাওয়ার সম্ভাবনা বেড়ে যায়। কোথাও অল্প একটু পড়ে গেলাম, হাড় ভেঙে গেল, কিন্তু অতটাও জোরে পড়িনি, অল্প পড়েছি তাতেই হাড় ভেঙে গেল। বয়স্ক মানুষদের ভীষণ কমন এই জন্য হাড় ভেঙে যাওয়া। ভিটামিন ডি deficiency হলে সেই জন্য আমাদের খুব কেয়ারফুলি এটা ট্রিটমেন্ট করতে হয়, যাতে ভিটামিন ডি ব্লাডের মধ্যে ঠিকঠাক আবার চলে আসে। তার জন্য সানলাইট, ফুড সাপ্লিমেন্টেশন এবং কিছু ওষুধ, নিউট্রিশনাল সাপ্লিমেন্টেশনের প্রয়োজন হতে পারে। কিছু কিছু মেডিকেল কন্ডিশন আছে যেটাতে ভিটামিন ডির অভাব বেশি দেখতে পাওয়া যায়, যেমন cystic fibrosis, coeliac disease, Crohn's disease, obesity. Obesity হলে আমাদের শরীরে তো বেশি চর্বি বা ফ্যাট সেলস থাকে, ভিটামিন ডি সেই ফ্যাট সেলসের মধ্যে অ্যাবজর্পশন হয়ে যায়, ফলে ব্লাডে ভিটামিন ডি কমে যায় অনেক। কিন্তু ওবেসিটি একটা খুব ইম্পর্ট্যান্ট ফ্যাক্টর। লিভার কিডনি প্রবলেমে ভিটামিন ডি deficiency হয়, কারণ লিভার প্রবলেমে 25 হাইড্রক্সিলেজ বলে একটা এনজাইমের ডেফিসিয়েন্সি হয়, তার জন্য ভিটামিন ডি অ্যাবজর্পশনে অসুবিধে হয়। আর কিডনির প্রবলেমে 1 আলফা হাইড্রক্সিলেজ বলে একটা এনজাইমের অভাব দেখা দেয়, তার জন্য ভিটামিন ডি ব্লাডে কম আসে। আর ওয়েট লস সার্জারি, কিছু সার্জারি আছে এটাকে বেরিয়াট্রিক সার্জারি বলে বা ওয়েট লস সার্জারি, যাতে স্টমাকের পাউচ কেটে ছোট করে দেওয়া হয়, একটা বাইপাস তৈরি করে দেওয়া হয়, তাতে ভিটামিন ডির অ্যাবজর্পশনে আমাদের ইন্টেস্টিন থেকে অনেক কমে যায়, ভিটামিন ডি অনেক কম অ্যাবজর্বড হয়, তাহলে ব্লাডেও ভিটামিন ডি কম চলে আসবে। কিছু কিছু ওষুধ অনেক দিন ধরে খেলে আমাদের ভিটামিন ডি কম থাকে ব্লাডে, যেমন যারও কনস্টিপেশনে আমরা ল্যাক্সেটিভ খাই, অনেক দিন ধরে ল্যাক্সেটিভ খেলে ভিটামিন ডি কম আসে। অরলিস্ট্যাট ওজন কমানোর একটা ওষুধ, যে ওষুধে প্যানক্রিয়াটিক এনজাইমগুলি ইনহিবিটেড হয়ে যায়, ফলে পটির সঙ্গে অনেক বেশি পরিমাণে খাবারের যে ফ্যাট সেগুলো বেরিয়ে আসে। এবার আমরা জানি vitamin D fat soluble vitamin, ওই ভিটামিন ডি ফ্যাটগুলোর সঙ্গে পটি দিয়ে বেরিয়ে যায় বা স্টুলের সঙ্গে বেরিয়ে যায়, তো সেই জন্য ভিটামিন ডি deficiency হয়। যারা ক্রনিক স্টেরয়েড খান, অনেক ক্ষেত্রে স্টেরয়েড অনেক বেশি দিন ধরে খেতে হয়, কিছু লাংসের প্রবলেম, কিছু অটোইমিউন ডিজিজ বা আরও কিছু অসুখ আছে যেগুলোতে অনেক দিন ধরে স্টেরয়েড খেতে হয়, স্টেরয়েড বেশি খেলে ভিটামিন ডি কম হয়। কিছু আরও ওষুধ আছে মানে ফেনোবারবিটোন, এগুলো খেলেও ভিটামিন ডি আমাদের শরীরে কম থাকে। এবার আমরা ভিটামিন ডি ডায়াগনোজ করবো কীভাবে? ভিটামিন ডি ডায়াগনোজ করার তো এই সিমটমসগুলো থাকলে ভিটামিন ডি কম থাকবে সেটা আমরা জেনে গেলাম। আরও ডায়াগনোসিস করার উপায় হচ্ছে ব্লাডে ভিটামিন ডি এস্টিমেশন করা। দুটো পদ্ধতি হয়, একটা 25 কোলেক্যালসিফেরল আর একটা 125 কোলেক্যালসিফেরল, যে কোনো একটা করতে পারা যায়। তবে ভিটামিন ডি কমন যে টেস্টের মাধ্যমে করা হয় সেটা হচ্ছে 25 কোলেক্যালসিফেরল, 25 হাইড্রক্সি কোলেক্যালসিফেরল বলে অ্যাকচুয়ালি। সেটাতে যদি ব্লাডে ভিটামিন ডি কম আসে তো সেটা ডাক্তারবাবুরা দেখে তার চিকিৎসা ব্যবস্থা করেন। আজকাল দেখা যায় যে ব্লাড রিপোর্টে অনেক ভিটামিন ডি কম আসছে, কারো কারো 4-এর নিচে আসছে, তখন আমরা অনেক সময় ইনজেকশন প্রেফার করি। আর যাদের একটু বেশির দিকে আছে কিন্তু কম, তাদের ওরাল সাপ্লিমেন্টেশনও কাজ চলে যায়। কিছু কিছু খাবার যেগুলোতে ভিটামিন ডি পাওয়া যায় বেশি, যেমন ডিম, মাংস, মাছ, কিছু সামুদ্রিক মাছেও ভিটামিন ডি প্রচুর বেশি পরিমাণে পাওয়া যায়। তবে ভিটামিন ডি কম হলে আমরা দেখেছি খাবার দিয়ে তার অভাব পূরণ করা যায় না, তখন বাইরে থেকে ওষুধ ফর্মুলেশনে কিছু সাপ্লিমেন্টস খেতে হয়। আবার ভিটামিন ডি অনেকে টেস্ট না করে অনেক দিন ধরে খেতে থাকছেন, তাদের টক্সিসিটি হওয়ার সম্ভাবনা থাকে। ভিটামিন ডি টক্সিসিটি হলে হাড় দুর্বল হয়, মুডের ইরিটেবিলিটি হয়, ব্লাড প্রেশার বেড়ে যেতে পারে, এইগুলো তার প্রবলেম। তো মোটামুটি একটা আপনাদের ওভারঅল ভিটামিন ডি সম্বন্ধে একটা ধারণা আমি দিলাম। আপনাদের কিছু প্রশ্ন থাকলে আপনারা জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।